উনি সন্ধ্যা থেকে উনি সন্ধ্যা থেকে খাইতেই আছে।
এই মাশাআল্লাহ কোন
মা এটা খাওয়ার মধ্যে মাশাআল্লাহ খাওয়া লাগবো।
এখন যদি দশটা দিয়ে তা তুমি আগে দিয়ে এলো এগারোটা পরে।
সমস্যা ভাই, ওকে ফার্স্টে থেকে খাইতেছে, ঠিক আছে, একটা দুইটা করে নিতে আছে নিতে আছে, বুঝছেন?
আমি খেয়াল রাখি সময় দেবে কি আগে সমস্যা কি আপনার? আমি টাকা
আমরা সিরিয়ালে ফাইন আপনার জন্য। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আছি এখন এটা কি বলে মিনি হাতির ঝিল, হ্যাঁ, ঘোরার জন্য আসছি। তো আমাদের এলাকার অনেক মানুষই আসে, এমনকি ভিডিও তো দেখি হাতির ঝিল, কিন্তু ভিডিওতে আসলে অনেক সুন্দর দেখি। আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা ঘুরছি আর কি বাইক দিয়ে।
ছাতা আছে সারা ইয়ার মধ্যে।
রাস্তাটা মোটামুটি অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা কিসের জমির মতো একটা পুকুরই, বড় একটা পুকুরের মতো এটা একটা। আর এখানে যখন ঈদ সিজন বা কোনো অকেশন হয় দেখতে পাবেন প্রচুর লোক থাকে এখানে। হ্যাঁ,
ইয়া সেই পিঠাটা হয় আর পরে ইয়া করবেন না।
হ্যাঁ
এই যে এতক্ষণ হয়ে যেত কারেন্ট যে থাকে না, দশ মিনিট তাহলে বিশ মিনিট থাকে না কারেন্ট।
সিডা রুটি বানাবেন আজকে?
হ্যাঁ, এই যে বানা মনে রেডি করতেছি না,
সিডা রুটি কি দিয়ে খাবো? খাবো কি দিয়ে?
এই ভর্তা আছে, ভর্তা দেখাই
তাহলে বন্ধু সিডা রুটি খাওয়া যায় নাকি? হ্যাঁ,
কারেন্ট লেগে তো মুশকিল, কারেন্ট থাকে না সমস্যা। হ্যাঁ,
এদিকে বর্তা, এই দেখ বর্তালো বর্তালো
তারও আছে অনেক
কিন্তু এটা তো সরষা ভর্তা মনে হয়।
ব্লগে বর্তালো
সরিষা নাড়া
হ্যাঁ, সরষার লাড়া।
ভর্তা বাড়ি সামনে দেন তো খাওয়ালে
ও, রুটি একটু পরে হবে, আমরা খেয়ে যাবো এখান থেকে।
মঙ্গলবার। আচ্ছা সোমবার দাঁড়াও দাঁড়াও লাগাইতেলে
ভর্তাটা ভিডিও প্রত্যেক আইটেম নেবো একটা একটা করে।
এইবার এটা মজা
মজার বেমজা বুঝি না
একটু বাড়াইলো বর্তা তো গেছে দেখাই লেবি।
বার। আচ্ছা তুই খাইস, যেটা ভালো লাগে প্রয়োজন আবার নিমু। এটা এটা কোনো শুটকির ভর্তা না, শুটকি আর বেগুনের ভর্তা। এটাতে আলু।
হচ্ছে আলু আর এই
আলু দিয়ে শুটকি দিয়ে নাড়া একটু বড় মামা আমি এগুলো দিয়ে দিতেছি।
শুটকি আর পেঁয়াজ।
হ্যাঁ, এটা হচ্ছে, তুমি আমার একটু ভিডিওতে নেও না বন্ধু।
লাউ মামা যখন তখনই ফাঁস যেদিন ঘন্টার পর ঘন্টা বইয়া থাকে সেদিন পিড়াতা না। একটু মামা
আমার বন্ধু ভর্তা নিতেছে পিঠা খাওয়ার জন্য, সে সুদূর চাঁদপুর থেকে এসেছে।
কয় আইটেম হচ্ছে বন্ধু দাও তো? তিন ছয় আট আইটেম না?
হ্যাঁ, এটা শেষ মাথাটা লইছে
আচ্ছা, ভর্তা নেওয়া কমপ্লিট, এখানে পিঠানো
ওই যে
অনেকক্ষণ ধরে বসে রয়েছে।
এনে
দাঁড়াও, এই তিনটা দিয়ে এই তিনটা দিলে আমাদের শেষ মোটামুটি। হ্যাঁ
না তোমার
না সাইডটা পাঁচটা হইব, আরেকটা পাই থাকবো আবার।
হ্যাঁ,
হ্যাঁ দয়াটা ভাইয়া খাইয়া লাগছে।
না বেড়াই তারে রাজেব। আরে হারামির হারামি রে, তুই খা তুই খা তুই খা, মজা হয়েছে নি? না আরে নিয়ে নেই, একসাথে না খেলে একসাথে না খেলে ভালো লাগবো না।
ঠান্ডা গেলে মজা লাগতো না ওটা। আমার
নে পিঠা নে।
কি ভাই
আমার দুই অনাহারি বন্ধু পিঠা খাবেই। রাজীব পাইছো, বাগে পাইছো?
এই জায়গায় আসলে বলতে হবে, বসে থাকলে তো বসেই টাকা লাগবে, পিঠা পাইতেন না।
অর্ডার কইরা
হ্যাঁ বড় দেখছি এখন আপনারা
আমরা তো আসছি, দেখছেন অনেক আগে আসছি আমরা। একটা কাজ করবেন, একটা খাতা নেবেন, নাম লিস্ট লিখবেন, ঠিক আছে
আন্টি ফিরে দেন তো না
বন্ধু? এ রাজীব তুই ফিডা নিয়ে খাস, ফিডা নেস না আগে বেটা।
বিশটা বিটা দিয়ে লই, তারপরে
এ বেটা তুই কি দিয়ে লাগে ল,
কড়া
বিশটা দিয়ে লই।
আগে খাওয়া শুরু করছিস।
আমরা ছয়টা আগে দিলাম।
আমরা দুটা দিয়ে দেন একটা জায়গা আমরা
সিরিয়াল কয়টা আছে?
ডেলি তো যাও গা, কোনদিন তাও আগে কও।
না না আমরা আইছি কোন সময় জানি, আপনার দোকান খোলা লাগে গেছি আমরা।
সিরিয়াল কয়টা আছে?
ওই জন্য ঘুরতে
না এ বই রিসি দিগান আঙ্কেল
সিরিয়াল আছে বিশটার মতন,
আপনারা দশটা দিয়েন,
চা তো কোন ভালো লাগছে তো পাইলাম না।
তাহলে তিরিশটা হইব।
না সালা একটু ফিরে
দশটা হওয়ার বিশটা হওয়ার আমরা দশটা। হ্যাঁ
এখন তো বাটি দিতেন না, বড় দিয়ে দেন।
তুই বলে দাম জানছি না।
দিতাছি অপার।
এ আপু এবার আমাদের ফার্স্টটা দিয়ে নেন, ঠিক আছে? অনেক দূর থেকে আসছি, আর সবার আগে আসছি আমরা।
আমরা গেছিলাম তো অনেক দূরে গো, আমরা বহু জ্বালায় আছি।
মহিলা মানুষ তো দিয়ে দেন,
উনি সন্ধ্যা থেকে উনি সন্ধ্যা থেকে খাইতেই আছে।
এই মাশাআল্লাহ কোন
মা এটা খাওয়ার মধ্যে মার্শাল খাওয়া লাগবো
এখন যদি দশটা দিয়ে তা তুমি আগে দিয়ে নেবো, এগারোটা পরে।
মহিলা বড় সমস্যা।
আমি খেয়াল রাখি সময় তো দেখি আগে আসি।
ভাই। ওকে ফার্স্ট থেকে খাইতেছে, ঠিক আছে? একটা দুইটা করে নিতে আছে নিতে আছে, বুঝছেন?
সমস্যা কি আপনার? আমি টাকা
আমরা সিরিয়ালে ফাইন আপনার জন্য।
বন্ধুরা, অনেক যুদ্ধের পর ছয়টি রুটি ভাগে মানে ভাগে পেলাম আর কি।
এই লো বন্ধু, এত লইতে থাকো, তুমি আর পাঁচটা পিঠা নিবে, ঠিক আছে?
তো ছয়টি রুটির সাথে প্রায় আট আইটেমের ভর্তা ছিল। তো আপনারা যারা যারা খেতে চান তারা আসতে পারেন।
হ্যাঁ বাগে হয়ে লাইছি।
এটা হচ্ছে মাসিরনগরে। তো এখানে প্রতি শুক্রবারে হাঁস দিয়েও রুটি পাওয়া যায়, ছেঁড়া রুটি পাওয়া যায়।
না এবার অনেক প্লেট দিয়ে রাখছি।
যদিও আগে প্রতিদিন পাওয়া যেত, এখন গরমের কারণে উনি প্রতিদিন বিক্রি করছে না। আর এখানে পিঠা খাওয়া মনে হচ্ছিল যে যুদ্ধ ছিল। আমরা প্রথমে যাওয়ার পর জানতাম না যে সিরিয়াল দিতে হয়, তো আমরা সিরিয়াল দেই নাই। তো এই জন্য আমরা পাইছি প্রায় চার পাঁচ জনের পিছন, আর এক একজনে আপনার অর্ডার করতেছে প্রায় বিশটা করে।
অনেক কষ্ট করে শেষ পর্যন্ত আমরা পাইছি আর কি।
তো এগুলো আসলে এক একজন আপনার মনে করেন যে পাঁচটা করে খাওয়া কোনো ব্যাপার না, আর তেমন বেশি একটা দামও না, কারণ প্রতি পিস হচ্ছে মাত্র দশ টাকা করে।
আর ভর্তার আইটেম হচ্ছে প্রায় আটটা,
খুবই ভালো লাগে, আপনারা যারা যারা খেতে চান যেতে পারেন।
আট আইটেমের ভর্তা। এই যে
আর মোট কথা হলো এখানে আপনারা যদি প্রতি শুক্রবার যান তাহলে হাঁসের মাংস পাবেন। আমরা মূলত গিয়েছিলাম হাঁসের মাংস খাওয়ার উদ্দেশ্যে।
সবার আগে খাইছস, তুই কষ্ট করছস না, কষ্ট করলাম আমি আর মনির।
তো বন্ধুরা, শিরা রুটি খাওয়ার পর আমরা চলে আসলাম এখন আগানাপর ঘৈন্যারপাড় বাজারে।
কি বন্ধু?
তো এখানে একটা মালাই চা আছে, স্পেশাল মালাই চা, এটা আসলে আমাদেরকে বানিয়ে দেয়। তো আমরা এখন মালাই চা খাবো। তবে মালাই চা যদিও নিয়েছি, দুঃখের বিষয় হচ্ছে মালাই তেমন ওনার কাছে ছিল না।
তো না দরকার ছিল
তো উনি উপর থেকে যা পারছে আমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছে। তো আমরা কিছু করার নেই, আমরা লেট করে ফেলছি আসতে। ওনার মালাই অন্য অন্য ছেলেরা বা যারা চা খেয়েছে মালাই চা, তারা খেয়ে ফেলছে। তো যতটুকু দিয়েছিল খুব ভালো ছিল। তো আপনারা চাইলে ঘৈন্যার পরে চা খাওয়ার জন্য আসতে পারেন। তো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। তো ইনশাল্লাহ আরও একদিন যদি কখনো ছুটি আসি তখন বন্ধুদের নিয়ে ঘুরবো।
মালাই চা। মালাই নাই তেমন বেশি একটা, শেষ হয়ে গেছে না।
বেটা কাঁচায় মাচায় দিছে।
আসছিলাম মালাই চা খেতে, কিন্তু মালাই শেষ, সেই জন্য মালাই খুব কম পড়ছে।
ফুচ্চা মুচ্চা মনে হয় দিছে।
হুম।